হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর ফাল্গুন এবং ভ্যালেন্টাইন স্পেশাল হচ্ছে ড্রেসের লাইভ হতে যাচ্ছে এবং খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে কিন্তু আমরা ড্রেসগুলি পেয়ে যাবো। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের বসুন্ধরা শপিং কমপ্লেক্সের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, একদমই লিফটের তিনতলায়, মসজিদের পাশে। জাস্ট ক্ল্যামনের যে গেটটা আছে সেই গেটটা দিয়ে ঢুকে লিফট দিয়ে উঠে জাস্ট থার্ড ফ্লোরে। আর যদি অন্য কোনো দিয়ে ওঠা হয় সেক্ষেত্রে হচ্ছে জাস্ট মসজিদটা খুঁজে বের করতে হবে থার্ড ফ্লোরে, তাহলে পেয়ে যাওয়া হবে। সো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে। হাই আপু, স্বামী আপু একটু জানাও তো ঠিকঠাক মতো দেখা যাচ্ছে। কাকলি আপু, হ্যালো আপু, কেমন আছো? খুব সুন্দর লাগছে, দেখো না কি সুন্দর একটা ড্রেস পরে আছে। একদমই একদমই ফাল্গুন এবং ভ্যালেন্টাইন, কে কি উপলক্ষে পড়তে চাও জাস্ট নিয়ে নাও, জাস্ট নিয়ে নাও। এটা ফাল্গুন, ভ্যালেন্টাইন, Eid সব পারপাসের জন্য হচ্ছে সার্ভ হয়ে যাবে, এত সুন্দর ড্রেসটা। ওকে, হাই আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে। Thank you so much আপু, thank you so much. মানে আমি শার্ট ড্রেসটা কিন্তু পিওর কটনে পরছে এবং খুবই রিজনেবল প্রাইস একটা ড্রেস, কিন্তু দেখতে এত ভালো লাগছে। সরি, হেঁচকে উঠলো কিছু না, আমার নামকে বাঁকাবাকি করছো, হেঁচকে উঠতেছে। সো হচ্ছে গাদল লাইভ কবে হবে আপু? রিমঝিম আপু, গাদল আমি নেক্সট উইকে করি। হ্যাঁ, গাদলটা নিয়ে হ্যাঁ এখনো বসতে পারিনি এবং আমার গাদল খুবই অল্প পরিমাণ আসছে, মনে হয় 16-17টা গাদল আসছে। সো আর কিছু আসুক তারপরে হচ্ছে আমি দিই। মানে ওরা হচ্ছে ওইখান থেকে অর্ডার করা আছে, কিন্তু ওরা ভাগে ভাগে আস্তে আস্তে পাঠাচ্ছে। হ্যাঁ, সো এটার জন্য হচ্ছে আমি 16-17টার গাদল দেখেই লাইভ করবো। সো হোপফুলি নেক্সট উইকে করে দেবো।
ওকে, সব clear, thank you so much. আমি আপু ড্রেসটা আসলেই খুব সুন্দর, খুবই সুন্দর ইয়াসমিন কাকুল, খুবই সুন্দর। প্রাইস শুনলে একদমই অবাক হয়ে যাবে, এত সুন্দর চুনরি প্যাটার্নের মধ্যে এত চমৎকার একটা ড্রেস, পিওর কটনের মধ্যে আছে, অসাধারণ সুন্দর একটা প্রাইসে কিন্তু আমরা ড্রেসটা পেয়ে যাবো। সো সে সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে ফাল্গুনের কার কি প্ল্যান আছে বলো? ফাল্গুনের কার কি প্ল্যান আছে? ভ্যালেন্টাইন ডে কিন্তু ফ্রাইডে পড়েছে, that means Friday কিন্তু সব জামাইগুলা বাসায় থাকবে। সো বাসায় একদমই রান্নাবান্না করা যাবে না, কোনো রান্নাবান্না নাই, একদম বাইরে খেতে যেতেই হবে। বাসায় স্ট্রাইক, কোনো রান্নাবান্না হবে না। যদি বাইরে থেকে কিনে নিয়ে আসো নো প্রবলেম, বাইরে থেকে কিনে নিয়ে আসবে ক্যান্ডেল লাইট ডিনার, ঘরের সব লাইট অফ করে দিয়ে ক্যান্ডেল লাইট ডিনার ডিনার করে ফেলবা, ঠিক আছে? দুপুর লাঞ্চও করতে পারো। সো একদম বাসায় রান্নাবান্না নাই, বাসায় রান্নাবান্না না থাকলে একটা না একটা উপায় করতেই হবে, তাই না? ড্রেসটা দারুণ লাগছে, thank you so much. Hi Sunidhi, কেমন আছে? সব সময়ের মতো আজকেও খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much সাথে আপু, thank you so much, all clear, thank you so much. Price কত আমি বলে দিচ্ছি আপু, প্রাইস বলে দিচ্ছি। সো প্রথমে হচ্ছে ড্রেসটা কিন্তু ফুল কটনের মধ্যে থাকছে, দোপাট্টা ফুল কটনের মধ্যে থাকছে এবং এটার মধ্যে কিন্তু সুন্দর করে এখানে একটা চওড়া করে হচ্ছে রেড পার্ট দেওয়া হয়েছে। এটা দেখে মনে হচ্ছে না আমি পাইপিং করেছি, কট পাইপিং করিনি আপু, ওরাই কিন্তু সুন্দর করে হচ্ছে ড্রেসের এই অংশটা খুব সুন্দর করে করা হয়েছে। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু চুনরি প্যাটার্নে পাচ্ছে, একদম বদনি চুনরি যেটাকে বলা হয়, তার সাথে এরকম সুন্দর লোয়ার পোর্শন থাকছে যেটা ইয়েলো কালারের মধ্যে। সো খুব সুন্দর করে করা আছে, এই লেসগুলি ওয়ার্ক করাই থাকবে, কিচ্ছু করতে হবে না। আমি শুধু এখানে শুধু একটু পাড় লাগাইছি, এখানে শুধু পাড় লাগাইছি, আর কিচ্ছু করিনি আপু, আর কিচ্ছু করিনি। ফুল ড্রেসটা যেমন ছিল তেমনই। সো আমাদের সাথে দুইটা ড্রেস থাকবে আপু, আমি একটু দুইটা কালার দেখাই। দুইটা ড্রেস থাকবে, সেটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে, রেড এবং ইয়েলোর কম্বিনেশন থাকবে, এটা থাকবে হট ম্যাজেন্টা কম্বিনেশন। সো এইটা ফুল বডি কাজ থাকবে না, এটা ফুল বডি কাজ থাকবে। দুইটাই প্রাইসে আমাদের একই হয়ে যাবে, হ্যাঁ দুইটাই প্রাইসে একই পড়ে যাবে। সো একটা মিনিট, সো দুইটা প্রাইসে আমরা একরকম পেয়ে যাব এবং খুব সুন্দর দুইটা ড্রেস। সো প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমি যেটা পরে আছি সেটা পিওর কটন আপু, পিওর কটন করে পরে খুবই আরাম হবে আমি বললাম। সো ফাল্গুনে ভ্যালেন্টাইন্স ডে, এখন যদি কোনো বিয়ের প্রোগ্রাম, এখন যদি কোনো, এখন বিয়ের প্রোগ্রামের শেষ নেই আপু। সো এরকম বিয়ের প্রোগ্রামে কেউ যদি একসাথে হলুদে পড়তে চাও, কেউ একসাথে ফাল্গুনে পড়তে, খুব খুব সুন্দর একটা প্রাইসে কিন্তু আজকের ড্রেসটা পেয়ে যাবো।
প্রাইস শুনে কি প্রাইস শুনে।
আচ্ছা দিদি আপনার চেনটা কি আপনার পেজের? আপু এটা আমার পেজের না আপু, এটা গোল্ডের, এটা আমি নিয়েছি। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? ভালো আছি আপু। সো আমাকে একটু প্রাইসটা বলো দেখি কার কি আইডিয়া, আমাকে একটু প্রাইসটা বলো কার কি আইডিয়া, আমি একটু শুনি। পিওর কটনের উপর খুব সুন্দর একটা ড্রেস যাচ্ছে চুনরি প্যাটার্নের মধ্যে। সো এই হচ্ছে ড্রেসের অল ওভার বডিটার মধ্যে কিন্তু কি থাকছে, প্রথমে হচ্ছে নেকে যাই, প্রথমে নেক এরকম চুনরি করা আছে, তার সাথে এরকম সুন্দর হচ্ছে এক্সেসরিজ ইউজ করা আছে। দেখো একদমই একদমই খুবই এক্সক্লুসিভ যে দিল্লি বুটিক্সগুলো থাকে, রাইট, খুব এক্সক্লুসিভ দিল্লি বুটিকগুলোর মধ্যে কিন্তু এই যে এই জিনিসগুলো বসানো থাকে, এই এক্সেসরিজগুলি হচ্ছে বসানো থাকে, যেগুলো হচ্ছে তারের কাজ করা থাকে। তার সাথে গ্লাস ওয়ার্ক পেয়ে আছে অল ওভার হচ্ছে বডি এবং অল ওভার নেকে। দেখো বডিতে থেকে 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 খুব সুন্দর গ্লেজ দিচ্ছে, খুব সুন্দর, এবং এগুলো পরবে না আপু, এগুলো হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে লক করা আছে। সো এই হচ্ছে এই ড্রেসের ফুল লুকটা, 1800 টাকা। ইয়াসমিন কাকুল খুব ভালো হচ্ছে শপিং শুরু করছে, খুব ভালো করে জানে। ইয়াসমিন কাকুল ন্যাচারালি খুব ভালো শপিং করে। সো এটার সাথে পেয়ে যাবে নিচের অংশ, নিচে কিন্তু সুন্দর হচ্ছে কি থাকছে, একদম অরেঞ্জ কালার থাকছে, তার সাথে পেয়ে যাচ্ছে হচ্ছে ইয়েলো কালারের নিচে। দেখতে পাচ্ছ আমি কিন্তু কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই। শান্তাপালি তারপর বলছে 1800 টাকা, অ্যাকচুয়ালি মানে সবার খুব ভালো আইডিয়া। 2500 টাকা, 1200 টাকা, 1550 টাকা। ওরে সাথে আপু রে, সাথে আপু রে। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক। সুন্দর একটা ব্যাক পাশে, যেটা হচ্ছে একদমই একদমই সুন্দর চুনরি পাটারে করা আছে। সো এর সাথে পেয়ে যাবো হচ্ছে স্লিভের অংশ। হাই রূপা, কেমন আছো? রমি আপু ভালো আছে। দুপুরে কি রান্না করলাম বললা তো না, চলো একদম দৌড় দিয়ে একটু খাইতে। না ছিলাম না আমি, এই তোল্লাটেই ছিলাম না আজকে। সো এই হচ্ছে এটা স্লিভের অংশ, সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা C1। যেহেতু চুনরি ড্রেস, সো আমরা C1 এবং C2 দিয়ে ইনবক্স করব। সো এই হচ্ছে ড্রেসটা 1200 টাকা। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা 1800, 1550, 1200। আর কে কি আপু 5000 টাকার মিনা করা পাড়ের কাতান শাড়ি আবার আনেন প্লিজ। কি আচ্ছা নিয়ে আসবো আপু, নিয়ে আসবো। 1600 টাকা। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু। হাই দিদি, নুরস ক্যাটালগের ড্রেস সুন্দর। আচ্ছা ঠিক আছে, thank you so much. 1450 টাকা শিমু আপু। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? Code number 1। So সবার সুন্দর সুন্দর প্রাইস, অ্যাকচুয়ালি সবার শপিং কিন্তু খুব ভালো দামে শুরু হয়েছে বোঝা যাচ্ছে, কারণ সবাই খুব কাছাকাছি হচ্ছে প্রাইস বলেছে, খুব কাছাকাছি প্রাইস বলেছে। একজন হচ্ছে বলেছে একদম original price. Okay, so original price বলেছে একজন, সে হচ্ছে খুব ভালো আম খায়, আম খায় না খাওয়ায়, খুব ভালো আম খাওয়ায়, আমাকে খুব ভালো আম খাওয়ায়। সো এই হচ্ছে শাড়ি, এই প্যান্টের কাপড়টা এরকম হচ্ছে সলিডের উপরে থাকছে 1350। আচ্ছা, সো এই হচ্ছে দোপাট্টা, একদমই একদমই সুন্দর কটনের মধ্যে পেয়ে যাবো। চমৎকার সুন্দর একটা ড্রেসের দোপাট্টা সহ সুন্দর সুন্দর একটা ড্রেস। সো যাই হোক, 1350 টাকা, 1200 টাকা, 1550 টাকা, 1600 টাকা, 1800 টাকা, সবই শুনে নিলাম আপু। ড্রেসের প্রাইস আছে আজকে দুইটারই প্রাইস আছে হচ্ছে মাত্র মাত্র 1550 টাকা, 1550। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা।
এবার কি, এবার তো শুধু ইনবক্স আসবে, এবার শুধুমাত্র ইনবক্স আসবে। সবার ধারণা সঠিক, সো সবার ধারণাই হচ্ছে অনুযায়ী খুব কাছাকাছি প্রাইস। সো এইবার শুধু ইনবক্স আসবে, আর কোনো কথা হবে না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে C1। C1 লিখে ইনবক্স করতে হবে, যেহেতু চুনরির ড্রেস C1 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বলুন? প্রাইস আছে হচ্ছে 1550 টাকা। কোড নাম্বার C1, খুব সুন্দর, খুবই সুন্দর, 1900 টাকা। আপু বলে দিয়েছি 1550 টাকা। ইয়াস, বয়স তো 20 বছর কমে গেছে। ও মাই গড, কি ভালো কথা, কি ভালো কথা, 20 বছর কমে গেছে মানে বুঝিস, 20 বছর কমেছে, বহুত বছর কমেছে, বলবো না বয়স কথা বলবো না। তো যাই হোক, তোর বয়স যায় আমার বয়সটাই। সো 1500, হ্যাঁ রহিমা আপু 1550 টাকা, দারুণ দারুণ, একদমই সিঁদুর লালের মধ্যে পাচ্ছি আপু, খুবই সুন্দর এবং এত সুন্দর একটা, হ্যাঁ।
ইনবক্স আসতেছে না তোমারটা দাও।
সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার C1। যার ভালো লাগছে address, code number, contact number সব ইনবক্স করতে হবে আপু, ঝটপট ইনবক্স করতে হবে। ড্রেস কিন্তু খুব ঝড়ের বেগেতে দৌড়াবে, ঝড়ের বেগেতে দৌড়াবে। তার কারণ হচ্ছে একে তো pure cotton dress, cotton dupatta, cotton pant cotton, so কটনের ড্রেস, তার মধ্যে রেড। সো রেড হচ্ছে রূপ ফ্যাশন হাউসের, আমার মনে হয় সবাই রেড লাভার। সো একদমই সুন্দর রেড কালার মধ্যে সিঁদুরের লালের মধ্যে পেয়ে আছে, ইয়েলোর সাথে কম্বিনেশন করা আছে, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1। প্রাইস আছে 1550 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাবো, বিশাল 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 একটা দোপাট্টা এবং খুব সুন্দর হচ্ছে চুনরি প্যাটার্ন করা আছে। সো এটা যখন আমরা মাথায় কাপড় দেবো আপু, যারা মনে করো মাথায় কাপড় দিয়ে পরবো, ওই দিন পরবো ঠিক আছে, কিন্তু একটুখানি মাথায় কাপড় দিয়ে পরবো, হ্যাঁ। সো সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর লাগবে। ইস, আমি না সরস্বতী পূজার আগে ড্রেসটা আনতে পারিনি, আনতে পারলে খুব ভালো হতো। দেখো কি সুন্দর লাগছে। সো খুবই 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 সুন্দর। কেউ যদি নতুন বউকে গিফট করতে চায় এবং সুন্দর হয়ে যাবে, নতুন বউ খুশি হয়ে যাবে। ওকে, দারুণ, yes, share done, thank you so much, thank you so much. তো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার C1 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে 1550 টাকা, 1550, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যে কয়টা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু যেভাবে পড়ো, যেভাবে পড়ো ড্রেসটা সেইভাবে সুন্দর, যেভাবে পড়ো, যেভাবে পরিধান করা হয় না কেন সেভাবেই ড্রেসটা সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে C1 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার C2। So চুনরির dress, code number C2, এটা থাকছে হচ্ছে হট ম্যাজেন্ডা কালারের মধ্যে। ওকে, সো এই ড্রেসটা থাকছে হট ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা হাফ বডি হচ্ছে কাজ করা থাকছে, কোড নাম্বার C2। So এই হচ্ছে নেকের পোর্শনটা, নেকের পোর্শনটা সুন্দর করে হচ্ছে একদমই সিকোয়েন্স প্লট করার, ছোট ছোট হচ্ছে কি করা আছে, ডলার সেট করা আছে এবং অল ওভার নেকটার মধ্যে কিন্তু হ্যাভি করে হচ্ছে কাজ করা আছে। বডিটা আমরা একদমই লাইট একটা চুনরি ডিজাইনে পেয়ে যাচ্ছি। সো ব্যাক পোর্শনে সুন্দর একটা চুনরি ডিজাইন থাকছে।
সি, খুব সুন্দর। ইয়াস, ব্যাক পোর্শনে সুন্দর একটা চুনরি ডিজাইনে পেয়ে আছে। এর সাথে পেয়ে যাবো হচ্ছে স্লিভের অংশ। দুইটা স্লিভে কিন্তু হ্যাভি করে গর্জিয়াস কিন্তু এই কাজটা থাকবে। স্লিভে কিন্তু হ্যাভি করে গর্জিয়াস এই কাজটা থাকবে। স্লিভের এই জায়গাটা কিন্তু এই লেসটা ইউজ করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে C2 হচ্ছে এই ড্রেসটা। সো যারা যারা হচ্ছে ড্রেসটা নিতে চাও ঝটপট ইনবক্স করতে হবে। আপু হবে না, ব্লু ইয়েলো শুধুমাত্র দুইটা কালারই আছে। হ্যাঁ, একদমই সিলেক্টিভ কালার নিয়ে কিন্তু কাজ করা হচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 C। এই হচ্ছে এটা দোপাট্টা, এই হচ্ছে এটা দোপাট্টা। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছে অরেঞ্জ কালারের মধ্যে। সো মিডিলের জায়গাটা অরেঞ্জ থাকবে, দুই পাশ থেকে হচ্ছে হট ম্যাজেন্টা থাকবে। সি কোড নাম্বার হচ্ছে C2। So এটা হচ্ছে আঁচল। ওয়াও, ইয়েস, এটা হচ্ছে আঁচলটা। খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার C2 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে সেম ভাবে 1550 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এটার সাথে একদমই হট পিঙ্ক কালারে আমরা কিন্তু একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। C code number C2, price যাচ্ছে 1550 টাকা। দুইটা ড্রেস আপু আমি আজকে দেখাবো। সো এই ছিল হচ্ছে আজকে ফাল্গুনের এবং ভ্যালেন্টাইন ডে হচ্ছে একদম চমৎকার সুন্দর কালেকশন। কোড নাম্বার C2, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 1550 টাকা, 1550।
এটা তো C2, তাই না?
এইভাবে দেখালে কি করে বুঝবো? সো কোড নাম্বার C2, sari আর ড্রেস একসাথে দিও। জান্নাতুল ফেরদৌস আপনি একটু ইনবক্সে লিখে দাও, এটা একসাথে চলে যাবে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number C2। আমার মনে হয় শাড়ি চলে গেছে, হোপফুলি আপু শাড়ি চলে, যদি মণিপুরি অর্ডার করে থাকো তাহলে শাড়ি যায়নি, বাট কালকে শাড়ি কিন্তু চলে গেছে। ওয়াও দুলি দোস্ত, জাস্ট নিয়ে নে, ঝটপট নিয়ে নে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে C2 হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার C2। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার C2 লিখে। সো এই হচ্ছে সুন্দর একটা dress, code number C2। So দুইটা ড্রেসই আপু খুবই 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 সুন্দর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার C1 এবং C2 লিখে। সো রেডটা কিন্তু খুবই সুন্দর একটা রেডের মধ্যে আছে। ইদানিং আমি রেডের প্রেমে পড়েছি। এত তাড়াতাড়ি গেলে কি হবে, আরো দেখাবো, আর কি দেখাবো। আজকে দুইটা ড্রেস আছে আপু এবং দুইটাই কোয়ান্টিটি আছে। সো আশা করি যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত। আমার ড্রেসটা খুব সুন্দর করে মেকিং করা হয়েছে, আমি একটু দেখিয়ে দিই। সো ড্রেসটার মধ্যে যেটা করেছি ফুল অল ওভার ড্রেসটার মধ্যে শুধুমাত্র লেস ওয়ার্কটা করেছি। হ্যাঁ, এই যে লেস ওয়ার্কটা এটা শুধু করা হয়েছে, বাট এই লেসটা নিচেই ছিল। হাতে এই পার্লগুলো ইউজ করা হয়েছে এবং প্যান্টটা একদম সলিডের হচ্ছে, প্যান্টটা একদম স্ট্রেট প্যান্ট করা হয়েছে। হ্যাঁ, তার সাথে জুতি পরেছে, অনেক সুন্দর লাগতেছে। হাতে সুন্দর সুন্দর চুড়ি পরা হয়েছে, কানে দুল পরা হয়েছে। সো সব মিলে একদমই একদমই ফাল্গুনের একটা খুব সুন্দর লুক আছে। সো চাইলে আমরা ভ্যালেন্টাইন ডে দিনও কিন্তু এটা পরে ফেলতে পারবো, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নাম্বার C1 হচ্ছে আমি যেটা পরে আছি, একদম সুন্দর লাল টুকটুকে একটা ড্রেস, যেটা পরলে খুবই সুন্দর লাগবে। সো লাল সবারই খুব পছন্দ। তার সাথে হচ্ছে কি তার সাথে হচ্ছে কোড নাম্বার C2 রইলো। C2 কিন্তু হট ম্যাজেন্ডার মধ্যে যাচ্ছে। সুইট 16, তাই সুইট 16 একদমই একদমই হচ্ছে সুইট 16, একদম 16 বছরে চলে গেছি। সো বোঝা আপু যে আমাকে যদি মনে হয় যে সুইট 16, আমি বলবো না 16 লাগছে, যাই হোক বয়সটা কিছুটা হলেও মনে হচ্ছে কমে গেছে। সো ডেফিনেটলি যে যেখান থেকে পড়ানো এখন আপু সবারই মনে হয় যে দিন চলে যাচ্ছে। এখন আগে বার্থডে আসলে খুব আনন্দ হতো, বার্থডে আসলে এখন বার্থডে আসলে মন খারাপ হয় যে একটা বছর আবার চলে গেল, বুড়া হয়ে যাচ্ছে। সো সেখান থেকে কারো যদি মনে হয় যে এই ড্রেসটা নিয়ে একটুখানি ইয়াং হয়ে যাব, আর সেটা কিন্তু করা যেতে পারে, কোনো অসুবিধা নেই এবং ভালো লাগবে দেখতে, তাই না? প্রাইস আছে 1550 টাকা, 1550 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দিদি ভাই এক নাম্বারটা আবার দেখাও আপু, আমি পড়েই আছে এক নাম্বারটা, এক নাম্বারটা পড়ে আছে। আচ্ছা আবার দেখিয়ে দিচ্ছি। Pure cotton, pure cotton, pure cotton, আমি ক্লোজ করে দেখাই। পিওর কটন, একদমই সিঁদুর লাল কালার যাচ্ছে, একদমই সিঁদুর লাল কালার যাচ্ছে। পিওর কটনের মধ্যে ড্রেসটা পাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে C1। একদমই একদমই রেড কালারের মধ্যে যাচ্ছে। লোয়ার পোর্শনটা কিন্তু সুন্দর করে হচ্ছে কি থাকছে, একদম সুন্দর করে হচ্ছে ইয়েলো কালারের সাথে হচ্ছে লোয়ার পোর্শনের শেড যাচ্ছে। ব্যাক পোর্শন সুন্দর লাল থাকছে, লালের মধ্যে কিন্তু নিচে কিন্তু লোয়ার পোর্শন সুন্দর করে শেড যাচ্ছে। এর সাথে পেয়ে যাবে সুন্দর স্লিভের অংশ, দুইটা স্লিভ থাকছে, সেটাও কিন্তু খুব সুন্দর শেডের উপরে চুনরির উপরে থাকছে। সো এই হচ্ছে ড্রেসটা। এটার সাথে সুন্দর আমরা একটা দোপাট্টা পাবো যেটা পিওর কটনের মধ্যে থাকবে। সো এই হচ্ছে দোপাট্টা, বিশাল একটা দোপাট্টা থাকছে। সো এই হচ্ছে দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা সহ অনেক সুন্দর একটা ড্রেস। সো এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে 1। মিলা দোস্ত মাত্র মাত্র 1550 টাকা, মিস করিস না, তোর জন্য ইয়ার সাথে দুইজনের জন্য নিয়ে নে, দুইজনের জন্য নিয়ে নে, দুই মা মেয়ে পরে ফেলবে, আন্টির জন্য নিয়ে ফেলতে পারিস, আন্টিরও সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা C1। Code number C1 হচ্ছে এই ড্রেসটা খুবই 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 সুন্দর। এই ড্রেসটা জাস্ট ইনবক্স করতে হবে, ঝটপট ইনবক্স করতে হবে। এই ড্রেসটা কিন্তু চরম সুন্দর, দেখো সেই সুন্দর, সেই সুন্দর। যেটা হয় আপু, অনেকেই দেখা যায় যে Rup Fashion House থেকে অনেক প্রোডাক্ট নেওয়া হয়, কিন্তু মামুনিদের জন্য অনেক সময় নেওয়া হয় না। সো আমি সাজেস্ট করবো নিজের জন্য মামুনি, যেটা একটা এই এত সুন্দর একটা প্রাইসে দুইজনের জন্যই দুইটা ড্রেস নিয়ে ফেলবে। যদি মামুনি বড় হয়ে থাকে সেক্ষেত্রে তো ভালো, ছোট হয়ে থাকলে আমার মেয়ের জন্য যেমন আমি বানাবো, সো হচ্ছে ছোট হয়ে থাকলে সুন্দর করে বানিয়ে ফেলবে, দুজন একসাথে পরে যাবে। ওনা কটন রে দোস্ত, ওনা কটন। আপু অন্য কালার হচ্ছে না এই মুহূর্তে, এই মুহূর্তে শুধুমাত্র আমাদের সাথে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number inbox করে ফেলো। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে হচ্ছে মাত্র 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 কত? মাত্র 1550 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যেভাবে পরো, যেভাবে পরো, যেভাবে দেখো, যেভাবে মেলো, সেভাবেই সুন্দর, সেভাবেই সুন্দর ড্রেসটা, যেভাবেই পরো না কেন। এই ড্রেসটা পরে Eid, আমার শুধু মনে হচ্ছে ফাল্গুন না, এই ড্রেসটা পরে যদি আমরা Eid এর দিন সকালবেলা একটুখানি বের হই ঘর থেকে, একদম সবাই তাকিয়ে থাকবে ওয়াও বলে। এটার সাথে কিছু না সাজলেও আপু ওয়াও বলে তাকিয়ে থাকতে বাধ্য। এবং আমি সাজেস্ট করবো এটার সাথে ডেফিনেটলি একটুখানি চুড়ি পরো, একটু রেশমি চুড়ি, খুব ভালো লাগবে।
ওকে আন্টি, জামদানি ব্যাগ আসার কথা ছিল, আসবে না? আসছে আসছে, কিন্তু এত অল্প আমি দেখাবো কখন সেটা চিন্তা করতেছি, দেখায় দেবো এর মধ্যে। আমি নেবো আপু, ইনবক্স করতে বর্ণালী আপু ইনবক্স, কি সুন্দর আপু, রেডটা মিস করো না, রেড হট ম্যাজেন্টা সুন্দর ঠিক আছে, রেড মিস করো না। ড্রেসটা মিস করলাম ভাবি, প্লিজ আমি বলবো মিস করো না, এই ড্রেস মিস করো না, জাস্ট এইটা পরে প্রোগ্রামে চলে যাও, কি গর্জিয়াস যে লাগবে, মানে প্রাইস অনুযায়ী চরম লেভেলের গর্জিয়াস, প্রাইস অনুযায়ী খুবই গর্জিয়াস একটা ড্রেস, ঠিক আছে। খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এবং রেডের সাথে কিন্তু ইয়েলোর কম্বিনেশনটা খুব ভালো লাগছে, এবং তার সাথে দেখো এত সুন্দর করে হচ্ছে কি একদমই একদমই ঝুমকা পরেছি, তার সাথে হচ্ছে চুড়ি পরেছি, সবকিছু মিলে মনে হচ্ছে না যে এখনই হচ্ছে ফাল্গুনে চলে যাব, জাস্ট চলে যাব এখন হচ্ছে রমনার দিকে হচ্ছে, বা রমনার দিকে হেঁটে বেড়াবো, বা হচ্ছে লেকে হেঁটে বেড়াবো। আচ্ছা আমি একটু মোবাইলটা নিব। আচ্ছা একটা জিনিস একটু দেখাই, ওই তো আমারটাই লাগবে, স্ক্রিনশট আছে। আচ্ছা আমি একটুখানি একটা জিনিস দেখাই, একটা মিনিট। এই যে আপু, এরকম রিভিউ কিন্তু আমি পৈঠানি গাদোয়ালের এবং হচ্ছে কাতান শাড়ির প্রচুর রিভিউ পাচ্ছি। জাস্ট সুন্দর করে লেখা আছে আপু শাড়িটা আজকে হাতে পেয়েছি, অনেক সুন্দর হয়েছে, thank you. So এরকম রিভিউ কিন্তু আমি রেগুলার পাচ্ছি। সেদিন যে আমি বলেছি আপু একদম হচ্ছে মানে খুবই কনফিডেন্টলি আমি যে কথাটা বলেছি যে শাড়িটা পাওয়ার পরে তোমাদের পছন্দ হবে এবং আমি এটা ফিডব্যাক চাই, thank you so much আপুরা যে এটার ফিডব্যাকটা তোমরা দিয়েছো এবং সবাই হচ্ছে পছন্দ করেছে। এই পর্যন্ত আমি একজন সিঙ্গেল ওয়ান পার্সনকে পাইনি যে আপু আমার শাড়িটা ভালো লাগে না, এই কথাটা বলছে জন্য thank you so much আপু। সো এইটুকু যে বুঝতে পারি যে হ্যাঁ তোমাদের কোনটা পছন্দ হবে কোনটা পছন্দ হবে না। আচ্ছা hi Rupa, very nice, thank you so much. Rekha আপু কি সুন্দর, দেখো কি সুন্দর। আগের অর্ডারটা ক্যান্সেল করতে পারবো না, পারবো না, বুঝি নাই আপু, ভাবি বুঝি নাই, তুমি একটু হোয়াটসঅ্যাপে লেখো কোনটার কথা বলছো। তোমার ঝুমকাটা হবে আপু? আমার ঝুমকাটা হচ্ছে একটু Jewellery পেজ ইনবক্স দাও, একটু Jewellery পেজ ইনবক্স দাও। সো ঝুমকাটা আসছিল কতগুলি, এখন আছে কিনা আমি এই মুহূর্তে বলতে পারছি না। হ্যাঁ সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। আমার দোপাট্টা দেখে বেশি ভালো লাগছে, এত সুন্দর করে দেখা যাচ্ছে এবং এটা মানে মাথা দিয়ে একটা হচ্ছে কভার করলে এত চমৎকার লাগবে, লুকটা খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। সো সবকিছু মিলে ড্রেসটা অসাধারণ সুন্দর, তার সাথে সিকোয়েন্স প্লট করা আছে, জারি ইউজ করা হয়েছে এবং তার সাথে হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে ডলার ইউজ করা হয়েছে, খুবই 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 সুন্দর। এবং ব্যাক পোর্শন দেখে দিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন, বডিতে আছে না যে ইরিটেশন লাগবে এরকম কিছু হবে না, এরকম কিচ্ছু হবে না। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে C1 হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর।
একদম পুরো বউ বউ, একদম পুরো বউ বউ। সো আমার ড্রেসটা ছাড়তে ইচ্ছা করতেছে না, এবং যে ইয়াসমিন কাকুলির মতো যেতে ইচ্ছা করতেছে না। ইয়াসমিন কাকুলি যেরকম বলছে আরো কিছুক্ষণ থাকো, সো আমারও থাকতে ইচ্ছা করতেছে। এত সুন্দর লাগছে ড্রেসটা, আমি যেভাবেই ধরছি সেভাবেই সুন্দর লাগছে, সব দিক থেকে সব অ্যাঙ্গেল থেকে কি দারুণ দেখতে, তাই না? কি দারুণ দেখতে, সে সব কিছু মিলে কিন্তু ড্রেসটা খুবই সুন্দর। জামদানি ব্যাগের পিক কি ইনবক্সে দেওয়া যাবে? হ্যাঁ আপু, আমি পিক তো তোলাই হয় নাই, ইনবক্সে কি করে দেবো, পিক তোলাই হয় নাই আপু। Jewellery লাইফ কবে করবা? কালকে সীমা আপু, কালকে করবো। খুব সুন্দর সুন্দর Jewellery আসছে, ফাল্গুনের Jewellery আসছে খুব সুন্দর সুন্দর। সো ফাল্গুনের জুয়েলারির জন্য হচ্ছে আমি কালকে হোপফুলি জামদানি লাইভ করবো, ইন্ডিয়ান জামদানি। সো তার সাথে হচ্ছে ফাল্গুনের ড্রেসের লাইভ করে দেবো। সি আমি কতভাবে ঘোরাচ্ছি, কি যে সুন্দর লাগছে, যেরকম সুন্দর দোপাট্টা সেরকম সুন্দর ড্রেস, সেরকম হচ্ছে লুক, সবকিছু মিলে কিন্তু অসম্ভব সুন্দর ড্রেসটা। যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস হচ্ছে মাত্র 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 1550 টাকা, 1550 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। জাস্ট ঝটপট ইনবক্স করে তো আমি চলে যাচ্ছি। সবাই আবার দরকার হলে লাইভটা দেখে ঝটপট ইনবক্স করতে। আমি না এটা কিভাবে পরবো আমি চিন্তা করতেছি, আমি প্রোগ্রামে কিভাবে পরবো, 16 তারিখে পরবো এটা। অন্য অনেক শাড়িটা পরতে হবে ফাল্গুনের দিন, না এটা পরবো, না সকালে একটা পরবো বিকালে একটা পরবো, বলো কোনটা কখন পরবো বুঝতে পারছেন? এত সুন্দর, ওয়াও সুইট এটা। হ্যাঁ একদমই একদমই দিদি। প্রাইস আছে আপু 1550 টাকা, মাত্র 1550 টাকা, এত গর্জিয়াস একটা ড্রেস। ও বললাম তো এটা ঈদের জন্য কিন্তু বেস্ট আইটেম হবে। ঈদের যদি কোনো টিনেজারকে তুমি গিফট করতে চাও জাস্ট মানে পিক করে ফেলো। সো না দিদি, জয়ন্তী দি, আউটলেটে এটা থাকবে না, আউটলেটে এগুলো থাকবে না। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা কত? মাত্র C1, code number C1, মাত্র প্রাইস আছে হচ্ছে 1550 টাকা। আজ ঘুমে এই ড্রেসটা দেখবো, একদম একদম ঘুমায় ঘুমায় ড্রেসটা দেখে ফেলো, কোনো সমস্যা নেই। সো আমি চলে যাচ্ছি, দেখা হবে আবার নতুন আপডেট নিয়ে। সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর শাড়ি, অনেক কিছু আসছে আপু। সো ওয়ান বাই ওয়ান লাইভ হইতে থাকবে। সো খুব বেশি সময় নেই, একদমই একদমই কিন্তু Eid একদম দেখতে দেখতে রোজা চলে আসতেছে, তারপর ঈদও চলে আসবে। ঝটপট ঝটপট যার যেটা লাগবে ঝটপট ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে? বাই বাই সবাইকে। ফাল্গুনের জন্য যারা হচ্ছে মণিপুরি চাচ্ছিল আপু, মণিপুরি কিন্তু আমি লাইভ করে দিয়েছি। মণিপুরি এখন একদমই অল্প কিছু অ্যাভেলেবেল আছে। সো এক্সক্লুসিভগুলোই সবার বেশি পছন্দ। সো এক্সক্লুসিভগুলো নিয়ে টানাটানি। এবং আজকে লাইভের লাস্ট সাইজ যেটা দেখছি 41, এটার যে কত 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 নক, এবং এটাই সবচেয়ে হাইয়েস্ট প্রাইস ছিল 12,000 টাকা, এটার সবচেয়ে বেশি নক। যেমন সুন্দর দেশ তেমন সুন্দর তোমার সুন্দর ওনা, তার চেয়েও বেশি সুন্দর তুমি। Thank you so much Rahim আপু, একটা নিয়ে নাও। শোনো আমি একটা কথা বলি, তুমি হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে সকালবেলার দিন জাস্ট এই ড্রেসটা পরে ভাইয়ার সামনে এক কাপ চা নিয়ে যাবা, ফ্রাইডে তো থাকবে।
এক কাপ চা নিয়ে যাবা। আমি বললাম লিখে দিলাম, তোমার ওই দিন বাইরের ডিনার, বাইরের লাঞ্চ কনফার্ম। ভাইয়া বলবে এই ড্রেস পরে এত সুন্দর বউকে আমি ঘরে নিয়ে বসে থাকতে পারবো না, এখানে আমার এখন বাইরে যেতে হবে, একটু ঘুরে আসি, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দরকার সবার জন্য অনেক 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 ভালোবাসা। দেখা হবে নতুন আপডেট নিয়ে কালকে সকালবেলা চলে আসবো জামদানি শাড়ি নিয়ে, তার সাথে কিন্তু Jewellery লাইভ হচ্ছে। শুভরাত্রি সবাইকে, বাই বাই সবাইকে, গুড নাইট।